Welcome everyone, this is Z H J from Z H J Fitness. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pre workout meal. Last ভিডিওতে আমরা কথা বলেছিলাম post workout meal নিয়ে, আজকে আলোচনা হবে pre workout meal নিয়ে। pre workout মিলে আপনি কি খাবেন কি খাবেন না সেটা নিয়ে আজকে আলোচনা হবে। pre workout meal হচ্ছে জিম করার আগের যে মিল সেটা। এখানে আপনি খেতে পারেন কলা, সাথে খেতে পারেন তিন থেকে পাঁচটা ডিমের সাদা অংশ, দুইটা কলা অ্যাড করতে পারেন। কলাটা খাবেন এই জন্য যাতে আপনি যতক্ষণ জিম করবেন লং লাস্টিং এনার্জি দিতে পারে। আর আপনি ডিমের সাদা অংশটা এই জন্য খাবেন যাতে আপনার মাসেল ব্রেকডাউন না হয়। ডিমের মধ্যে থাকে অ্যামিনো অ্যাসিড যা আপনার মাসেল ব্রেকডাউন না হইতে সাহায্য করে। সো আমাদের জিম করার পাশাপাশি খেয়াল রাখতে হবে মাসেলটা যেন ব্রেকডাউন না হয়। আর ফ্যাট জাতীয় কোনো খাবার খাবেন না। এটার কারণ হলো ফ্যাট জাতীয় খাবার খাওয়ার পর আপনার ডাইজেস্ট স্লো হয়ে যায়, যার কারণে আপনার জিম জিমে সমস্যা জিম জিম করতে সমস্যা দেখা দিতে পারে। তাহলে আপনি ফ্যাট জাতীয় কোনো খাবার খাবেন না জিম করার আগে। সো গাইস, এটাই ছিল pre workout meal সম্পর্কে ইনফরমেশন। আরও যদি কোনো ইনফরমেশন আপনাদের দরকার হয় তাহলে আপনি কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।